বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। তো আজ আমি তোমাদের সঙ্গে অগাস্ট মাসে স্কুল কলেজের হলিডে সম্পর্কে আলোচনা করব। অর্থাৎ অগাস্ট মাসের আজ এক তারিখ, তোমাদের এই অগাস্ট মাসে স্কুল কলেজ কতদিন খোলা থাকবে, কোন কোন দিন ছুটি রয়েছে, এই ভিডিওতে আমরা সম্পূর্ণ আলোচনা করছি, অর্থাৎ হলিডে লিস্ট, অগাস্ট মাসের ছুটির তালিকা। তো দেখতেই পাচ্ছ এখানে সুন্দরভাবে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, চাইলে তোমরা এডুটিপস নামক ওয়েবসাইটে এসে পড়তে পারো। দেখো, এছাড়া তোমরা আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, অবশ্যই তোমরা সমস্ত প্রকার স্কুল কলেজের আপডেট পাবে। দেখতেই পাচ্ছ রাজ্যে স্কুল ও কলেজের ছাত্রছাত্রীদের জন্য খুশির খবর, এই অগাস্ট মাসে স্কুলের দ্বিতীয় সামেটিভ পরীক্ষা ও কলেজের সেমিস্টার পরীক্ষা রয়েছে, কিন্তু এরই সাথে রয়েছে অগাস্ট মাসের একাধিক ছুটি। আচ্ছা, বলে রাখি তোমাদের অগাস্ট মাসে কিন্তু বিভিন্ন স্কুলে সেকেন্ড সামেটিভ রয়েছে, এছাড়া কলেজে বিভিন্ন রকমের সেমিস্টার ওয়াইজ পরীক্ষাগুলো রয়েছে, কিন্তু এই অগাস্ট মাসে অনেক ছুটি রয়েছে, তার জন্য আজকের এই ভিডিওটি বানানো। তো চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে সমস্ত প্রকার এডুকেশন ভিডিও পাওয়ার জন্য। দেখো, অগাস্ট মাসে স্কুল কলেজ তার যে ছুটি সেই তালিকাটি তোমাদের সামনে শেয়ার করছি। অগাস্ট মাসে রাখি বন্ধন, জন্মাষ্টমী মেন দুটো দিন রয়েছে, সহ একাধিক এই দুটো দিন বাদে আর কি অনুষ্ঠান রয়েছে, তো সেজন্য রাজ্যে একাধিক ছুটি দিন ঘোষণা হবে। তো তারিখ বার ছুটির কারণ দেখে নাও। প্রথমত তিন তারিখ তোমাদের একটি ছুটি রয়েছে, এটি হচ্ছে রবিবার, সাধারণত এমনিতেই সাপ্তাহিক ছুটি এটা, তবু এখানে দেওয়া রয়েছে। ন তারিখে শনিবার, মূলত এইটা হচ্ছে ছুটির মধ্যে পড়ে না, শনিবার তো আর ছুটি থাকে না, হলিডে থাকে না, কিন্তু শনিবার ছুটি রয়েছে। কি কারণ না রাখি পূর্ণিমা, কারণটা হচ্ছে এটা। দশ তারিখ দেখো রবিবার, এটা এমনি সাপ্তাহিক ছুটি, এটা ধরার মধ্যেই নয়, তবে ক্যালেন্ডার ওয়াইজ সেদিক দিয়ে আমরা দিয়েছি। পনেরো আট দু হাজার পঁচিশ শুক্রবার স্বাধীনতা দিবস, ঠিক আছে, এই দিনটা ছুটি নয় কিন্তু পালন করা হয়, এবং শুক্রবার এমনিতেও কোনো ছুটির দিন নয়, তবে এখানে পালন করা হবে, কেননা পনেরোই আগস্ট রয়েছে এই দিনকার স্বাধীনতা দিবস, ঠিক আছে। পঠন পাঠন বন্ধ থাকবে, তবে তোমরা উপস্থিত হবে স্কুল কিংবা কলেজে, এবং এখানে তোমাদের একটা অনুষ্ঠান করা হবে, এবং দেশ স্বাধীন হয়েছিল আমাদের, তো সেদিক দিয়ে তো এটা পালন করা হবে। ষোলো তারিখ শনিবার জন্মাষ্টমী, এই দিন কিন্তু সম্পূর্ণ ছুটি থাকবে। সতেরো তারিখ সাপ্তাহিক ছুটি থাকবে রবিবার। পঁচিশ তারিখ দেখো রবিবার সাপ্তাহিক ছুটি থাকবে। একত্রিশ তারিখ রবিবার সাপ্তাহিক ছুটি থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে মানে প্রকাশ করা হয়েছে, ঠিক আছে। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা সেকেন্ড সামেটিভ এক্সাম, এই বিষয়ের সম্পর্কে একটু বলে রাখি। রাজ্যের স্কুলগুলোতে পর্ষদের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছিল পঞ্চম থেকে নবম শ্রেণীর দ্বিতীয় সামেটিভ পরীক্ষা অগাস্টের এক তারিখ থেকে আট তারিখের মধ্যে সম্পন্ন করার জন্য। এছাড়া মাধ্যমিকের দ্বিতীয় সামেটিভ পরীক্ষাও অগাস্ট মাসের মধ্যে মানে প্রথম সপ্তাহের মধ্যে নেওয়ার কথা বলেছিল পর্ষদ। তাই অগাস্ট মাসে একাধিক ছুটি থাকলেও অগাস্ট মাসের প্রথম সপ্তাহে পঞ্চম থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন হবে তোমাদের, ঠিক আছে, এটাই বলা রয়েছে। এবারে দেখো কলেজের ছুটি, এতক্ষণ তোমরা স্কুলের ছুটিটা দেখলে, তারপরে দেখো এইবারে আমরা কলেজের ছুটিটা দেখব। অগাস্ট মাসে যেরকম একাধিক স্কুলগুলিতে ছুটি রয়েছে সেরকম কলেজগুলিতেও কিন্তু ছুটি রয়েছে একাধিক। রাজ্যের কলেজগুলি অগাস্ট মাসে রবিবার সহ আগামী নয়ই অগাস্ট রাখি পূর্ণিমা, পনেরোই অগাস্ট স্বাধীনতা দিবস, ষোলোই অগাস্ট কিন্তু জন্মাষ্টমী, এই উপলক্ষে ছুটি থাকবে। এক্ষেত্রে জানানো তোমাদের প্রয়োজন যে রাজ্যে একাধিক college even semester two four six অর্থাৎ সেকেন্ড সেমিস্টার, ফোর্থ সেমিস্টার এবং সিক্স সেমিস্টার এবং এইট সেমিস্টার এর পরীক্ষা শুরু হয়ে গিয়েছে। এর ফলে সেমিস্টারের ছাত্রছাত্রীদের হ্যাঁ কলেজের ক্লাসে ছুটির সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। তো এই ছিল আজকের মূল আলোচনা। তো তোমাদের অগাস্ট মাসে মূলত তিন দিন ছুটি থাকছে, তো আরগুলো রবিবার, ঠিক আছে। তো আজ এইটাই আমরা আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে।